দেখুন ভাই, আসসালামু আলাইকুম। এগুলো আমরা আসলে চাই না, ঠিক আছে? কাফি ভাইয়ের বই নিয়ে বিতর্ক আছে, কাফি ভাইয়ের মেয়েলি বিষয় নিয়ে বিতর্ক থাকতে পারে, বিতর্ক থাকতেই পারে, মানুষজন আলোচনা সমালোচনা করতেই পারে। তাই বলে হঠাৎ করেই তার গ্রামের বাসাতে কে বা কারা, দেখেন গ্রামের বাসায় কিন্তু সিকিউরিটি থাকে না, আশেপাশে সিকিউরিটি থাকে না, এবং আশেপাশে কিন্তু দেখা গেল যে মানে আগুনে ধরার মতো অনেক ইয়ে থাকে আর কি, ব্যাপার থাকে। আর এখানে আসলে প্রকৃতপক্ষে জুলাইয়ের ওই সময়ে যারা বিভিন্নভাবে সক্রিয় ছিল, তো তারা তাদের বাসা বাড়ি বলেন, তাদের নিরাপত্তার ব্যাপারে বলেন, অতটা জোরদার কিন্তু এখন নাই ভাই। আমি বিগত ভিডিওতে বলছিলাম যে এই যে এত কিছু ঘটে যাচ্ছে, এত কিছু ঘটছে বাংলাদেশে, এটা থামান, না হলে একসময় এদের বাসায় হয়েছে, একসময় নাইলে আপনাদের বাসায় হবে। ওরা কি বাংলাদেশ থেকে হারিয়ে গেছে? বাংলাদেশ থেকে কত মানুষ পালিয়েছে, আপার সাথে কত মানুষ পালিয়েছে, বেশি মানুষ পালায় নাই কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশের অনেক মানুষ আপার সমর্থনধারী বাংলাদেশের মধ্যেই রয়েছে এবং তারা সবসময় ষড়যন্ত্র করতেছে। বর্তমানে যারা ক্ষমতায় আছেন তারা যে অনেকটাই ব্যর্থ এটা বলতেই পারি, কারণ দেশের পরিস্থিতি ভালো না। আমরা যা যেরকম ফাটাকেষ্ট চাইছিলাম সেরকম ফাটাকেষ্ট পাই নাই। এই জন্য যারা অসুস্থ হয়েছে, আহত হয়েছে, তারা ঠিকমতো ট্রিটমেন্ট পাচ্ছে কিনা সেই ব্যাপারেও মানুষের সন্দিহান আছে, লিস্ট হয়েছে কিনা সেই ব্যাপারে সন্দিহান আছে। সামনে ভবিষ্যতে এমন ধরনের ঘটনা ঘটলে মানুষ রাজপথে নামবে কিনা এই ধরনের একটা সন্দেহ রয়েছে। এটা বাস্তব, এটা বাস্তব। কাফি তার গ্রামের বাড়ি পটুয়াখালী, আমি যতটুকু জানি, তার বাবা মারা মিলে ছয়জন, মোটামুটি ছয়জন বাসার ভিতরে ছিল। হঠাৎ করেই রাত 1:45 না 2:15টার দিকে তার বাসাতে কে বা কারা রাতের বেলা, গ্রামের বাড়ি, বুঝতে পারতেছেন বিষয়গুলো, আগুন দিয়েছে এবং বাইরে থেকে নাকি দরজা আটকে দিয়েছে, এমনটা আমরা শুনতে পারছি। খুব কষ্ট করে তারা ঘর থেকে, মানে সবাই সুস্থ আছে, এটা খুবই ভালো সংবাদ, সবাই সুস্থ আছে, বের হয়েছে। এরপরে আইসা নেভানোর চেষ্টা করা হয়েছে, অনেকক্ষণ 2 ঘন্টা চেষ্টা করে নিভাইতে পারছে। এখানে তার বাবা বলতেছিল যে তার রিটায়ারমেন্টের খুব অল্প সময় বাকি ছিল, 28শে ফেব্রুয়ারি হয়তো বা তিনি অবসরে যাবেন এমন চিন্তা ভাবনা ছিল, এবং তিনি তার প্রায় 50 লক্ষ টাকার সম্পদ এখানে একদম নষ্ট হয়ে গেল, তার আর কিছুই থাকলো না। কাফি তো আমি জানি যে ঢাকাতে বা হ্যাঁ ঢাকায় ভাড়া থাকতো আর কি, গ্রাম থেকে ঢাকায় চলে আসছিল। এখন এই যে কাফি সংবাদ সম্মেলন করবে, আমরা শুনবো, আসলে শুনে আমরা আরেকটা ভিডিও বানাবো যে এই যে এই ব্যাপারগুলো দেখেন, তাদের কি ধরা সম্ভব হবে? গ্রামে তো আর সিসি ক্যামেরা নাই ভাই, তবে চেষ্টা করলে সম্ভব হবে না এমন কোনো ব্যাপার নাই। অনেকেই ভাবছেন, অনেকে আমি তা কমেন্ট দেখছিলাম ওই আপার সমর্থনধারী, যে ঠিক আছে দেখো তুমি 32-এ যা এই করছো, তুমি ওই সময় এই করছো, তোমার এখন এই অবস্থা কেন, তুমি এখন কাঁদছো কেন? ব্যাপারটা এমন নয়। আপার সমর্থনধারী আস্তে আস্তে বাড়ছে, ঠিক আছে, কমেন্ট বক্সে তাদের আওয়াজ বাড়ছে, কয়দিন আওয়াজ বন্ধ ছিল। এগুলো ব্যর্থতা কাদের? এগুলোর ব্যর্থতা কাদের? দেখেন অপশক্তির শক্তি বেশি, তারা অল্পতেই না প্রভাবিত করে ফেলে। আমরা ভালো মানুষ, আমরা যে ওই পোস্টে কিন্তু কমেন্ট করব না, কমেন্ট করব না, কিন্তু যারা ওই রকম টাইপের ওরা কমেন্ট ঠিকই করবে। এই জন্য মনে হয় যে না, মনে হয় তার সকল সবাই বিরোধী। এখন আসেন যে কাফি ভাইয়ের কি সামর্থ্য নাই যে এই বাসাটা নতুন করে করার? হ্যাঁ আছে, তিনি চাইলে তার 2 মাসের আয় দিয়ে ফেসবুকের তিনি এরকম বাসা বানাইতে পারে, বিল্ডিং বাসা বানাইতে পারবে। তবে এই যে কারা ঘটালো, ভবিষ্যতে ঘটাবে না আরো, এমন কোনো বিষয় আছে? আমরা অবশ্যই চাই যারা এই ঘটনা ঘটাইছে তাদেরকে খুব দ্রুত ধরা হোক। ভাই এখন আর সেই দিন নাই যে আপনি প্ল্যান করে একটা কিছু করবেন, এটার জন্য আপনি অনেক ধরনের প্রশংসিত পাবেন বা অনেক ইয়া পাবেন, সেই পাবেন। আমার মনে হয় না কাফি এমন লোক যে কারোর কোনো পদের আশায়, সমালোচনায় থাকার আশায় বা এখানে বাড়িঘর পাবার আশায় এটা করবে। যে এখানে আমরা চাই দোষীদের ধরা হোক।